এখন দশটায়, এখন এসে দিনির বাড়িতে পৌঁছালাম। আধ ঘন্টা এক ঘন্টা বসে রিনি গেলাম, টাটা। আপনা ধাবা চা খাবো এখন আমি একটু। মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মানে মঙ্গলবার, এখন বাজছে একদম আটটা দশ। তো ছাদে এসেছিলাম, জামা কাপড় মেলে দিলাম আর ভাবলাম ছাদ থেকে ব্লগটা শুরু করি। তো চলো এখন থেকে দিনটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর এখন থেকে না, এখন আমি মানে রোজ ব্লগ করতেও পারছি না, দিতেও পারছি না, একদিন দুদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি। তো যাই হোক, দেখো তোমরা, আর কি বলবো। তো চলো এখন নিচে যাই, গিয়ে চা খাবো, রান্না বান্না করবো, অনেক কাজ আছে, চলো নিচে যাই। চলে এসেছি ছাদ থেকে নিচে, আর আজকে মাসি আসবে না, তো রান্না বান্না করবো। বাসন কালকে রাতে সব মেজে রেখেছি, বেসিন একদম ফাঁকা। বেসিনে সকালে উঠে মাছ বার করলাম, আর এখন চা খাবো। চলো আজকে কেটলিতেই চাটা বানাবো। এই যে আদা চলে গেল, চলে গেল তেজপাতা, আর চলে গেল একটা দারচিনি টুকরো। এগুলো দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। বাসন গোছানো হয়নি আমার এখনো, বাসন গোছাবো। চলো চাটা হয়ে যাক। এই যে গরম গরম চা রেডি হয়ে গেছে, আর তার সঙ্গে একটা বিস্কিট। তো সকাল সকাল এই চাটা না খেলে না ঠিক কোনো কাজে এনার্জি লাগে না, আর চাটা খেলে মনে হয় একটা কাজে এনার্জি পাওয়া যায়। তো ভাবছিলাম চাটা কেটে মানে খেতে খেতে রান্নাটা বসাবো, কিন্তু না, চাটা একটু শান্তি করে শান্তি মতো খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। আর আজকে তো মাসি আসবে না বললাম, চাটা খেয়ে নিয়ে তারপর কাজ করবো। তো এই যে বাঁধাকপি কালকে রাতে কেটে ধুয়ে ভালো ভাপিয়ে রেখেছি, আলু কেটে রেখেছিলাম কালকে রাতে। আজকে বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করব, আর এখানে মেথি শাক ভাজা করব, আর হবে পমফ্রেট মাছ। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো রান্না বান্না শুরু করি। তো এই যে মেথি শাকটাকে আটা দিয়ে মেখে নিলাম, মেথি পরোটা করে নেবো। বিশু বললো দুপুরবেলা মেথি পরোটাই খাবে। তো এই দেখো আটা দিয়ে মেখে নিচ্ছি। উঠেছিস? রান্না হয়ে গেছে। ভাত তো কালকে রাতে করেছিলাম, মাকে দেবো বলে, তো ভাতটা একবারে বেশি করে করে নিয়েছি। আর এখানে ডিম রুটি টোস্ট এটা খেয়ে জামা কাপড় পরবো। সেই সকাল সাড়ে সাতটায় উঠেছি, খিদে পেয়ে গেছে। নাহলে জিম থেকে এসে ব্রেকফাস্ট করে, কিন্তু খেয়েই ব্রেকফাস্ট করেই যাবো। তো এখন বাজে দশটা সাতাশ মতো বাজে, ওই এগারোটা নাগাদ যাবো।
আমরা জিম থেকে চলে এসেছি, তো অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম। এখন জিম থেকে এসে এখন স্নান করব, পুজো দেবো, রান্না বান্না তো সব হয়েই গেছে, তো স্নান করে নিই। চলো, অনেক বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে। এতক্ষণ জিম থেকে এসে একটু ঘর দোর গুছাচ্ছিলাম, ভুলেই গেছি যে ব্লগ করছি। এখন ডেলি ব্লগ করি না তো আর ভুলে যাই, তো ভাবলাম না ভুলে গেছি তো। তো যাই হোক, চলো এখন স্নান টান করে নেই আর নিয়ে পুজো দেবো। স্নান করে উঠে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর চলো তোমাদেরকে দেখাই রান্না করেছি, লুকসগুলো একবার দেখিয়ে দিই। এই যে বাঁধাকপি করেছি মাছের মাথা দিয়ে, আর এখানে যে পমফ্রেট মাছের ঝাল। তো এই হয়েছে আজকে রান্না। তো আবার চলে এসেছি ছাদে, জামা কাপড় তুলবো, বেলা হয়ে গেছে, নাহলে আবার জামা কাপড়গুলো গরম ঠান্ডা হয়ে যাবে। ইভিনিং বন্ধুরা, তো অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম, রেডি হয়েছি। এখন যাব কোথায় জানো? সেই হিন্দ মোটর, মানে আমার ননদের বাড়িতে এখন যাব, ননদকে দেখতে যাব। তো ওই জন্য রেডি হয়েছে। আজকে একটু দেরি করেই যাচ্ছি, আবার চলে আসবো, রাতেই চলে আসবো। তো হঠাৎ করেই প্ল্যান হলো যাব দিদিকে দেখতে। তো দিদির একটা ছোটোখাটো অপারেশন হয়েছে, তো ওই জন্য এখন যাচ্ছি দেখতে, আবার রাতের মধ্যে ব্যাক করবো। জিয়া যাচ্ছে না, জিয়ার শরীরটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা হচ্ছে, যাবে বলেছিল বাট ঠান্ডা লেগে মাথা ফাতা ধরে গেছে। শ্যাম্পু করেছে, শ্যাম্পু করে না ভেজা চুলে, দুপুরবেলা বললাম যে হেয়ার ড্রায়ারটা দিয়ে শুকিয়ে নে, শুকায়নি আর ঠান্ডা লেগে গেছে। তো এখন আমরা বেরোচ্ছি, আমি, বিশু, লঙ্কা আর মেজদা, মানে আমার মেজো ভাসুর যাচ্ছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, গরম লাগছে আজকে, ঠান্ডা মোটেই লাগছে না। একটা পাতলা কুর্তি পরে নিয়েছি, একটা স্টোল নিয়ে নেবো। তো চলো বিশু রেডি হচ্ছে, তারপরে বেরোবো। তো বাজছে এখন সাড়ে সাতটা, এখন আমরা বেরোলাম, সাতটায় বেরোনোর কথা, বাঙালির টাইম সাড়ে সাতটা হয়ে গেছে। তো ফাইনালি বেরিয়ে গেছি। আর এইটা কি বলতো, এটা হচ্ছে আমাদের বালিগঞ্জে বিড়লা মন্দির। খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর। আমি অনেকবার এসছি, এখন এখন আসা হচ্ছে না, বাট অনেকবার এসছি, ভীষণ সুন্দর লাগে মন্দিরটা। তো যাই হোক, তো বেরিয়ে পড়েছি। আর রাস্তায় তো প্রচণ্ড জ্যাম, মানে অস্বাভাবিক জ্যাম যাকে বলে। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। বেরোলাম তো সাড়ে সাতটায়, তো আগে লাগতো দিদির বাড়িতে যেতে দেড় ঘন্টা, তো এখন কতক্ষণ লাগে দেখা যাক।
এখন দশটায়, এখন এসে দিদির বাড়িতে পৌঁছালাম। আধ ঘন্টা এক ঘন্টা বসে আবার চলে যাব।
সাত সকালে দৌড় দিতে, এটা তো হচ্ছে পিসির বাড়ি, তাই না? এটা হচ্ছে
তো চলে এসেছি দেখো পিসিকে, এই যে পিসি বলতে আমিও পিসি বলে দিচ্ছি দিদিকে দেখতে। আর দিদির একটা বললাম প্রথমে একটা ছোটোখাটো অপারেশন হয়েছে, তো তার জন্য শরীরটা খারাপ, তো আমরা দেখতে এসেছি। আর একটু রাত করেই এসেছি। আর এখানে চা, এই দেখো জয়নগরের মোয়া, ভেজিটেবল চপ, সন্দেশ। জয়নগরের মোয়াটা আমি খাইনি, তো যাই হোক। আর এখানে বড় মায়ের ছবিটা দেখো এত সুন্দর জল জল করছে, আমি বারবার এই বড় মায়ের ছবিটাই দেখছি, ঘুরে ফিরে খালি বড় মায়ের ছবিটাই দেখছি। তো এত সুন্দর লাগছে ছবিটা, ভীষণ সুন্দর হয়েছে ছবিটা। তো এখানে একটু সবার সাথে গল্প গুজব করছি, আর বান্টিকে বলছি যে তুই চশমাটা পরে তোকে বেশ সুন্দর লাগছে। তো এই যে এবার আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ বসি, ওই হাসপাতালেই বলেছিল যে চেপে চেপে বসো, চেপে চেপে বসো।
বসতে বসতে, হ্যাঁ একটু বসতে হবে।
না না করিনি, তখন একটুখানি ওই রস টস
অসুস্থ দিদি, এসে আমরা খাওয়া দাওয়া করে গেলাম কত কিছু।
না, ওই জন্য করিনি, করবো তোদের বাড়ি থেকেই করবো।
চলো উঠতে হবে না, গেলাম। যেও তাহলে, ঠিক শরীর ঠিক হয়ে গেল ওদেরকে নিয়ে যেও।
ওই তারপর ওই ওদের নিয়েই যাবো ওরা।
যেও একদিন যাবে, কি আছে অসুবিধা নেই, ফোন করে দেবে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ ফোন করে দেবো।
রবিবার দেখে যেও নাকি?
হ্যাঁ রোববার দিক থেকে বাচ্চাগুলো পরীক্ষা টরীক্ষা হোক, তারপরেই যাবো।
হুম ঠিক আছে চলো। বান্টি তুই যাস একদিন, যাস ছুটি পেলে।
মানে এই মাস থেকে তোমার একদিন করে ছুটি, এখানে দোকানটা শিফট হয়ে।
ছুটিটা জমিয়ে রেখে দুদিন থেকে আসবি। চল গেলাম
না, ছুটি মানে ছুটি নিতেই হবে তো।
রিনি, গেলাম, টাটা। আমি একটু বাথরুমে যাবো। হ্যাঁ আসবো, তোরা যাস। এই আমি একটু কোনো ব্যাপার নাকি?
কেন?
এই এটা কি কিসের ব্যাগ রে এখানে? মাছালার।
ওটা একজন মাছ আছে।
এই দেখ কুকুরটা এইখানেই বসে আছে দেখো। হ্যাঁ। তো এই যে আমরা বেরিয়ে গেলাম, আর রাস্তায় বেশ ভাল লাগছে না, শীতের রাস্তা তো বেশ গাড়ি ঘোড়া চলছে অনেক অনেক, বেশ ভালো লাগছে। আর আমাদের আসার সময় লেগেছে আড়াই ঘন্টা, পুরো আড়াই ঘন্টা লেগেছে। মানে দশটার সময় এসে ঢুকেছি, আর মানে সাড়ে দশটা থেকে এগারোটার সময় আমরা বেরিয়ে গেলাম। আর এটা দেখো উত্তরপাড়া প্রবেশ পথ, আমরা এখন উত্তরপাড়া থেকে বেরিয়ে যাচ্ছি, মানে দিদির বাড়ি হিন্দমোটর, উত্তরপাড়ার পরের স্টপেজটাই আর কি। তো বেরিয়ে যাচ্ছি, রাস্তায় এই জায়গাটুকুনি জ্যাম ছিল, তারপরে আর জ্যাম ছিল না। আসার সময় এক ঘন্টার মধ্যে চলে এসেছি, আর যাওয়ার সময় আড়াই ঘন্টা লেগেছে। তার মানে বুঝতে পারছো কতটা জ্যাম ছিল। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ, তো তোমাদের একটু হাওড়া ব্রিজটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে কি জানো, কোন রাস্তাটা দেখে তোমরা চিনতে পারছো?
এই রাস্তাটা কেউ চিনতে পারছো? চিনতে পারলে কমেন্ট করে বলো, আর যদি না চিনতে পারো আমি তাহলে নেক্সট ব্লগে বলবো। এই রাস্তাটা খুব ফেমাস একটা রাস্তা, বলো এটা কি রাস্তা যদি তোমরা কেউ জানো, চিনতে পারো আর কি। তো এই হচ্ছে কি ব্যাপার। এবার
আছে চা? আপনা ধাবা চা খাবো এখন আমরা একটু। এখন বাজছে সাড়ে বারোটা, সাড়ে বারোটায় চা খাচ্ছি, সাড়ে বারোটায় চা খাচ্ছি আপনা ধাবাতে। যে এখন একটা বাজতে দশ মিনিট বাকি, বাড়ি চলে আসলাম। আর রিমি আবার এই যে জিয়ার জন্য খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, যেহেতু জিয়া যায়নি তো চাউমিন চিলি চিকেন এনেছিল, তো মিষ্টি ফিষ্টি সব পাঠিয়ে দিয়েছে। আর দাঁড়াও, দেখো পনির করে রেখেছি, তো আমি বলেছিলাম আমরা এসে খাবো, এবার ওরা আবার এত কিছু খাইয়ে দিল, ওই জন্য আর এসে খাবো না। তো এটা এখন জিয়া রান্না করে রেখেছে, ফ্রিজে তুলে দেবো। বিশু যদি আবার খায়নি, ওকে এখন খেতে দেবো।
মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, এবার জামা কাপড় চেঞ্জ করবো। তো বাজছে এখন একটা পনেরো, সকালবেলা আটটা ওই পনেরো নাগাদ ব্লগটা শুরু করেছি, রাত্রি একটা পনেরো বাজে এখন যাচ্ছি শুতে। তো চলো আজকের মতো গুড নাইট। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, good night.